আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়াটার প্রাইস ড্রোনের শোরুমে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো খুবই কম দামি প্রফেশনাল ড্রোন ক্যামেরা। আমি দুইটা ভেরিয়েন্ট আপনাদের জন্য খুলে রেখেছি। এটা হচ্ছে ডিজিআই ড্রোনের পরে যে ড্রোনের কোম্পানিটা আছে সবচাইতে পপুলার এবং সবচাইতে আপনার বেশি সেল হয়, কারণ এরা সবসময় লো বাজেটে হাই কোয়ালিটির ড্রোন তৈরি করে, সেটা হচ্ছে S G one zero nine. হ্যাঁ, আর এই S G one zero nine এই ড্রোন ক্যামেরার দুইটা ভেরিয়েন্ট রেখেছি, একটা জিপিএস ভেরিয়েন্ট আর একটা নন জিপিএস ভেরিয়েন্ট। কোন ভেরিয়েন্ট আপনার দরকার সেই ভেরিয়েন্টটা আমরা আপনাদের মাঝে দিচ্ছি। বন্ধুরা আর দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রোনের শোরুম। পুরা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, আমি দুইটা ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে দেখাই, যেটা সবচাইতে লো বাজেটে ভালো মানের ড্রোন ক্যামেরাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভেরিয়েন্ট আমি রেখেছি। সো আজকে দুইটা ভেরিয়েন্টে দেখাবো যেটা সবচাইতে কম দামি এবং সবচাইতে বেশি পপুলার। সো এই মুহূর্তে আমি দেখাবো আপনাদের, এটা হচ্ছে জিপিএস। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিপিএস। এটার কাভারেজ থাকবে তিন কিলোমিটার। তিন কিলোমিটার দূরে পাঠাবেন, অটোমেটিকলি চলে আসবে। আর একটা আছে নন জিপিএস, যেটা সাত হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন দুই কিলোমিটার কাভারেজ। চলুন আমি দুটাই আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাই। সো এখন আমি নন জিপিএস যেটা আছে সেটা আনবক্সিং করে দেখাবো, যেটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর সাত হাজার পাঁচশো টাকায় আপনি একটি নন জিপিএস ড্রোন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে একটি নন জিপিএস ড্রোন, যেটা আমি এখন ক্যারি ব্যাগটা খুলবো, আর খুললেই দেখতে পাচ্ছেন অফ দুটা সেম কোয়ালিটি। আর এটা দেখাচ্ছি হচ্ছে জিপিএস ড্রোন। মানে দুটাই আমি আনবক্সিং করে দেখাচ্ছি, যাতে আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারেন আমাদের কাছ থেকে। এই মুহূর্তে আমি যেটা জিপিএস ভেরিয়েন্ট আছে সেটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিপিএস। সো এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে আছে, দুটার ক্যামেরা কিন্তু সেম, দুটার সেন্সর আছে, দুটাই ব্লাশলেস মোটর আছে। তফাৎ শুধু আপনার জিপিএস। এখন জিপিএসটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার হাতে যেটা, এটা জিপিএস। তিন কিলোমিটার পাঠাবেন, জিপিএস এর সাহায্যে অটোমেটিকলি রিটার্ন নিয়ে রিটার্ন চলে নিয়ে আসতে পারবেন। আর নন জিপিএসটা আপনাকে ম্যানুয়ালি রিটার্ন নিয়ে আসতে হবে। সে বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন এবং ক্লিয়ার। আমরা এখন ফ্লাইং করব। দেখতে পাচ্ছেন আকাশে ফ্লাইং করছে ড্রোন ক্যামেরাটি। ওয়াও বন্ধুরা, ব্লাশলেস মোটর থাকার কারণে খুবই সুন্দরভাবে স্টেবল ড্রোন ক্যামেরাটি উঠতে পারবে আকাশে। আর ভাই, এটার যা ভিডিও কোয়ালিটি, আমার কাছ থেকে ড্রোন কিনে আপনি ভিডিও কোয়ালিটি পাবেন মাথা নষ্ট করা। আর আমার কাছ আমার ভিডিও দেখে অন্য জায়গায় ড্রোন কিনবেন, ভিডিও পাবেন বাটন ফোনের মতো।
এই জন্য আপনি আমাদের ড্রোন ভিডিও দেখবেন, আমাদের কাছ থেকে কিনবেন, ভিডিও কোয়ালিটি পাবেন দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমরা এই মুহূর্তে একটি ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন বেশ একশো মিটার উপর থেকে আমরা ড্রোন ক্যামেরাটি আকাশে ফ্লাইং করছি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে উঠছে এবং দারুণভাবে উঠছে এবং প্রিমিয়ামভাবে উঠছে ড্রোন ক্যামেরাটি। সো এরকম ভিডিও ক্যামেরা যদি আপনি কিনতে চান, ড্রোন ক্যামেরাটি অবশ্যই আপনি কিনতে পারবেন। তার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে অর্ডার কনফার্ম করলে আপনি কালকে হাতে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন কিনতে চান সো এক্ষুনি এক্ষুনি কল করুন zero one three one eight zero three eight four nine eight. বন্ধুরা আবারও দেখা হবে অন্য কোনো ড্রোনের রিভিউ নিয়ে। সে মতো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।